আমি আমার ভোলা বাবার আশীর্বাদে ফেসবুকের প্রথম কামাই পেয়ে গেছি। আর প্রথম কামাই দিয়ে আমি কি কি করলাম, আর তোমাদের অনেকের অনেক প্রশ্ন আছে যে কিভাবে পেমেন্টটা পেলাম, কতটা ডলার হতে হবে, সব আজকের এই ভিডিওটাতে উত্তর দিয়ে দেবো। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। যাই হোক, প্রথমে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আর আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি, সেটা আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো। কারণ এক বছর টানা একটা বছর আমি খেটেছি, তারপরে আমার এই যে কষ্টের টাকাটা আমি পেয়েছি, তাও তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, আর হ্যাঁ তোমাদের সাপোর্টে। তোমরা যদি আমার পাশে না থাকতে, না সাপোর্ট করতে, না ভালোবাসতে, তাহলে কিন্তু কোনোদিনও সম্ভব ছিল না। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে না প্রথমে টাইলসের দোকানে চলে গেলাম, কারণ আমার বাড়ির কিছু আরও টাইলসের পাথরের কাজ করতে হবে, তো সেগুলো দেখার জন্য চলে গেলাম যে দেখি কোন দোকানে ভালো লাগে। তো পুজোর আগে আমরা হচ্ছে বুক করে রাখবো, আর পুজোর পরপরই কাজ ধরার ইচ্ছে আছে। তারপরে ওই দোকানের পছন্দ হলো না, চলে এলাম পেট্রোল পাম্পে, কারণ এই যে আমাদের যে বাহনটা আছে, এই বাহনটার তো খাদ্য দিতে হবে, না হলে তো এই বাহনটা চলছে না, তাই না? আমি আবার বাজারে যাবো কী করে, টাকাটা ওঠাবো কী করে, এত শপিং করবো কী করে? শুনি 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 খাবার দিয়ে দিয়েছি।
আমার বাহনটাকে
এবার কিন্তু বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। হ্যাঁ, এখনও বাজারে যাচ্ছি না, আর একটা টাইলসের দোকানে যাব, কারণ ওখানে খুব একটা ভালো লাগলো না তো। তবে বাস স্ট্যান্ডের যে পুজোর মানে প্যান্ডেলটা করেছে, কি ভালো লাগছে প্যান্ডেলটা, লাইটিং টাইটিং লাগালে তো আরোই ভালো লাগবে, তাই না? আর হ্যাঁ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর করে প্যান্ডেলটা কেন দেখাতে পাচ্ছি জানো তো বন্ধুরা? এই যে পড়ে গেছে সিগন্যাল, রেড লাইট, আমাদের চুপচাপ ওখানে দাঁড়াতে হবে, মানে দাঁড়িয়ে থাকতে হবে। যাই হোক, তার আগে না আমি মানে আমার টাকাটা যে তুলবো আমার আর তর সইছে না। আমি খালি বলছি চলো না এটিএমে চলো না, আমি টাকাটা তুলবো, আমি কখন তুলবো, আমি কখন হাতে পাবো টাকাটা, কখন আমি ফিল করবো যে না এটা আমার পরিশ্রমের টাকা আর তোমাদের ভালোবাসার আর সাপোর্টের টাকা, আমি পেমেন্ট পেয়েছি, আমার পরিশ্রমের দাম পেয়েছি। তো ওকে তো আমি তেলিয়ে যাচ্ছিলাম, আগে তুমি এটিএমে চলো। ও বলছিল দাঁড়াও আর একটা দোকানে যাই তারপরে এটিএমে যাব, কিন্তু না, আগে আমি বলছি তুমি আগে এটিএমেই চলো, আমার এটিএমেই দরকার। যাই হোক, ওখান থেকে চলে এলাম বিশ্বাসপাড়া, তার একটা টাইলসের দোকান আছে, সেখানে টাইলস আর পাথর দেখার জন্য বললাম, যেহেতু রাত হয়ে গেছে ওনারা পাথর দেখাতে পারলো না, বললো পাথরটা দেখার জন্য একটু দিনে আসতে হবে। তো আমরা বললাম ঠিক আছে, ওর তো অফিস আছে, পঞ্চমীর দিন থেকে ছুটি আছে, ওর মধ্যে যে কোনো একদিন আসবো তখন দেখবো। বললো আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তবে আমাদের এই কিছু টাইলস পছন্দ হয়েছে, সেগুলোকে বুক করে রেখে এলাম, বললাম যে এগুলো আমরা নেব কনফার্ম, শুধু পাথরটা দেখব আর কিছু টুকটাক আরও কিছু লাগবে সেগুলো আমরা নেব ওখান থেকেই বলে এলাম। যাই হোক, তো তোমাদের প্রশ্ন অনেকে করেছো যে কিভাবে কতটা ডলার হতে হবে ফেসবুকে তবে টাকাটা পাওয়া যাবে। তো মিনিমাম $25 হতে হবে, ঠিক আছে, $25 হতেই হবে। আর তোমাদেরকে যারা নতুন কাজ করছো, আমিও নতুন কাজ করছি, বলবো না আমি পুরানো, কিন্তু আমি আমার অভিজ্ঞতাতে বলছি, যে তোমরা হচ্ছে না লং ভিডিওটা ছাড়ার বেশি চেষ্টা করো, লং ভিডিও ছাড়ার প্লাস হচ্ছে সাথে ফটো, হ্যাঁ শর্ট ভিডিও ছাড়বে, শর্ট ভিডিও যদি দিনে দুটো তিনটে করে ছাড়ো তার সাথে একটা লং ভিডিও রাখো, কারণ লং ভিডিওতে না টাকাটা অনেকটাই হয় বাড়ে। এই যে আমি যে পেমেন্টটা পেয়েছি পুরোপুরি আমার লং ভিডিও প্লাস হচ্ছে আমার ফটো থেকে কিন্তু বেশি আমার পেমেন্টটা ঢুকেছে। ওই জন্যই আমি তোমাদেরকেও এই জিনিসটা সাজেস্ট করব যে তোমরা লং ভিডিওটা রাখার চেষ্টা করো। লং ভিডিওটাকে খুব তাড়াতাড়ি টাকাটা কামাই করা যায় আর ভীষণই মানে ওইটা একটা সহজ উপায়, যেটা তোমরা রোজ করছো সেভাবেই রাখো। যাই হোক, আশা করছি তোমাদের প্রশ্নের উত্তরটা দিতে পারলাম আমি। আর হচ্ছে যেটা বলছিলাম যে অনেকেই আমার কাছে, অনেকে আমাকে কংগ্রেস জানিয়েছো, তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। হ্যাঁ, সবাই খেতে চেয়েছে, অবশ্যই অবশ্যই, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিচ্ছু না, অবশ্যই সবাইকে মিষ্টি মুখ করাবো। আর যেটা আমার মেন কাজ, যে আমি মনে মনে বলেইছিলাম যে আমি ফেসবুক থেকে প্রথম যে পেমেন্টটা পাবো সেটা একমাত্র আমার ভোলা বাবা, মা কালী এদের জন্যই হবে, এটা আমারও থাকবে না, আমি আমার ভোলা বাবার জন্য, কারণ আমি এখানে যে আছি না একমাত্র আমার ভোলা বাবার জন্য। আমার ভোলা বাবা যদি আমার হাতটা ধরে না থাকতো আমি কোনো দিনও আমি আজকে এখানে আসতে পারতাম না, এটা আমি জোর গলায় বলতে পারবো। কারণ একমাত্র আমার ভোলা বাবাই আমার পাশে ছিল। যখন আমি নতুন এই ভিডিওগুলো করতে ধরি, কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নামতে ধরি, তখন আমাকে অনেকে অনেক কথা বলেছে, বিশ্বাস করো সব নেগেটিভ কথাই অবশ্য বলেছে, কেউ কিন্তু পজিটিভ কথা বলেনি, নেগেটিভভাবে দেখেছে, নেগেটিভভাবে আমাকে কমেন্টস করেছে, কিন্তু আমি ভেঙে পড়েছি, এই নয় ভেঙে পড়িনি, আমি তখন ভেঙেও পড়েছিলাম। মাঝে মাঝে তো আমি ভিডিও ছাড়াও বন্ধ করে দিতাম যে অনেকে এত বাজে বাজে মন্তব্য করছে, তার মানে বোধহয় খারাপ কাজ করছি, কিন্তু জানি না কেন মানে আমি কিছুক্ষণ পরে বা এক রাত্রি পরে আবার কনফিডেন্স পেয়ে যেতাম যে না, আমি এই কাজটা শুরু করেছি, আমি করব। কারণ আমার ভোলা বাবা চাই যে তুই কর এই কাজটা, আর আমার ভোলা বাবার জন্যই আজকে আমি এখানে, আর তোমাদের জন্য আমি আজকে এখানে। তো তাই আমি প্রথমে মনে মনে ভেবে নিয়েছিলাম যদি কোনো দিনও, আমি ভাবিনি এত তাড়াতাড়ি পাবো, তবে ভেবেছিলাম যদি কোনো দিনও হয় সবার আগে আমার ভোলা বাবার জন্য আমি যা করার করব, আমার মনে যেটা আছে আমি করব। তো টাইলস দেখা হয়ে গেল, তারপরে কিন্তু বাজারে চলে গেলাম। গিয়ে ওখানে আমি প্রথমে আমার মা কালীর জন্য শাড়ি দেখছিলাম, কারণ আমি অনেকে এটা জানো না, বা আমার যারা আত্মীয় আছে, যারা আমাদের বাড়ির লোকজন আছে, তারাই শুধু জানে যে আজকে আমি বেঁচে আছি একমাত্র আমাদের মা কালীর জন্য। আর অনেকে যারা আমার ভিডিও দেখো কন্টিনিউ, তারা জানো আমাদের বাড়িতে এই কালী পুজোর সময় কালী পুজো হয়। তো সেই শ্যামা পুজো, সেই কালী ঠাকুরটার বয়স যতদিন পুজো হওয়া ততদিন কিন্তু আমারও বয়স। তো ওই মায়ের জন্য আমি বেঁচে থাকা, তাই সবার আগে আমি আমার মা কালীর জন্য শাড়ি দেখছিলাম যে আমি আমার মা কালীকে বস্ত্রদান করব, যেটা আমার ভীষণ ইচ্ছে যে আমি উপহার হিসেবে দেব আমি মাদেরকে।
আর হ্যাঁ,
যেহেতু দুর্গা মা আসছে আর আমাকে এত আনন্দ দিয়ে আসছে, ওই জন্য একটা আমি দুর্গা মায়ের জন্য শাড়ি নিয়েছি, যে দুর্গা মার অষ্টমীতে তো আমি ভোগ দিতে যাব, মাকে একটা উপহার দেব আমার ভালোবাসার দিক থেকে। তো তাই এখানে আমি দুটো শাড়ি নিয়েছি। শাড়িগুলোর কালার লালই নিয়েছি, কারণ আমি প্রথম দিচ্ছি, আমি চাইছি মাকে লাল শাড়ি দিতে।
তারপরে দুই মায়ের জন্য হয়ে গেল। এবার কিন্তু নিয়ে নিলাম আমি ধুতি, মানে এটা হচ্ছে আমার ভোলা বাবার জন্য। হ্যাঁ, ভোলা বাবা হয়তো কিছু চায় না, ভোলা বাবা শুধু চায় মন থেকে একটু পুজো করো, জল দাও আর ধুত্র ফুল বেলপাতাতে সন্তুষ্ট। কিন্তু আমি তার মেয়ে, মেয়ে হয়ে আমি চাই আমার বাবাকে উপহার দিতে, আর আমি জানি আমার বাবা ঠিক নেবে, কারণ আমার ভোলা বাবা আমাকে হাত ধরে এখানে নিয়ে এসেছে। আর আমি এটা প্রচণ্ড ফিল করি, আমি আমার ভোলা বাবাকে ফিল করি। আমি কান্না করলে আমি ফিল করি আমার ভোলা বাবা কোথাও না কোথাও কষ্ট পায়, কান্না করে, আর আমাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে আসে যে তুই এটা করবি। তারপরে চলে এলাম শাখা পলার দোকানে, মানে শাখা পলা নিতে না, এলাম আলতার সিঁদুর নিতে, কারণ এটা আমার সোনা। যাই হোক, আমি সঠিক কিনা তোমরা একটু কমেন্টে বলে দিও যে মাদেরকে শাড়ি দিলে নাকি আলতা সিঁদুর সধবা বউদেরকে দিতে হয়। তো তাই আমি দুটো আলতা দুটো সিঁদুর নিলাম, আপাতত দুটো নিলাম, কালী পূজাটা কালী পুজোর সময় নেবো, এখনও দেরি আছে তো, আর দুর্গা পূজার জন্যই দুটো নিলাম। তো এখানে আমাদের টুকটাক বাজার কিন্তু কমপ্লিট।
আমি সব।
সময় মনে করি আমার ভোলা বাবা একদমই ভোলা, আর সে আমাকে একদম ওর ছায়ার মতন করে রেখে দেয়, আর আমার ওটা বাবা, আমি ওকে বাবার মতো করে পাই। তাই আমার ভোলা বাবাকে তো আমি ছাড়তেই পারবো না, জীবনেও না। আমি আমার ভোলা বাবা ছাড়া কিচ্ছু না। এটা আমার কন্টিনিউ যে ভিডিওতে দেখো সে বুঝতে মানে জানোই যে আমি ভোলা বাবাকে কতটা মানি, কারণ ভোলা বাবা যখন দেবে না তখন তুমি নিজে বুঝতেই পারবে না। যাই হোক বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।